যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিবে এবং প্রধানমন্ত্রী করেই ফিরিয়ে দিবে।
শেখ হাসিনাকে দেশে আনার জন্য এদেশের জনগণ আন্দোলনে নামছে।
সমন্বয়কদের জন্য খুবই খারাপ কিছু সংবাদ আমাকে অনেকে হালকা নিচ্ছেন, কিন্তু আজকে আপনাদেরকে যেই তথ্য আমি উপস্থাপন করতে যাচ্ছি, মোটামুটি মৃত্যুর কাছ থেকে ফিরে আসছেন একজন সমন্বয়ক, এবং এটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বড় একটা গ্যাং হামলা ছিল।
দর্শক, খেলা নিশ্চয়ই বেশ ভালোই জমেছে। বৈষম্য বিরোধীরা, সমন্বয়করা এখন জিয়াবাদও মানতে চান না, তারা মুজিববাদের মতন জিয়াবাদকেও ছুঁড়ে ফেলতে চান।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেই সরকারকে নিয়ে সবাই ধরে নিয়েছে এটা ব্যর্থ হবে। এখন তিনি কি ব্যর্থ হবেন? তিনি যদি ব্যর্থ হন, তিনি এবং তার পরিবার এবং তার সঙ্গে যারা যারা আছেন তাদের জন্য সারা দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে যাবে এবং এই বাংলাদেশের এক ইঞ্চি জায়গা তাদের জন্য নিরাপদ থাকবে না।
দিন যত গড়াচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের মধ্যে বিরোধ তত বাড়ছে, তৈরি হচ্ছে একাধিক গ্রুপ। স্বেচ্ছাচারিতা আর দুর্নীতি অনিয়মের অভিযোগ উঠছে। সমালোচনার মুখে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পদ ছেড়েছেন সার্জিস আলম।
মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে নির্বাচন করতে পারবেন না বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
দর্শক শ্রোতা, ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় দেশে আসতেছে শেখ হাসিনা। ডোনাল্ড ট্রাম্প এখনও মনে করতেছেন শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। তাহলে ডক্টর ইউনূসের এবার কি হবে? তাহলে কি ডক্টর ইউনূস এবার পদত্যাগ করতেই হবে? দর্শক শ্রোতা, ভিডিওর বিশেষ অংশ দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। দেশের মধ্যে ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টা এবং সমন্বয়কদের দৌড়াদৌড়ি শুরু হয়ে গিয়েছে, কেননা শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন। সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা সকল খুঁটিনাটি জানতে পারবেন শেখ হাসিনা যে পরিকল্পনা করেছে সেটি সাকসেস হতে যাচ্ছে। তাহলে আবারও আওয়ামী লীগ ক্ষমতায় আসতেছে, এবার খেলা শুরু বাংলাদেশের মধ্যে। তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিবে এবং প্রধানমন্ত্রী করেই ফিরিয়ে দিবে। শুধু এটাই না, যারা নাকি এই ধরনের কথা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগের বাপ, আমি তাদের উদ্দেশ্যে আরো একটি কথা বলি, সুখবর। সেটি হচ্ছে আপনাদের জন্য একটি বাপ উপহার আসতেছে আমেরিকা থেকে, সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। আপনার মোদি যে আপনার ডোনাল্ড ট্রাম্পের সাথে আপনার হোয়াইট হাউসে যে একটা মিটিং রাখলো, কিংবা ডোনাল্ড ট্রাম্প যে মোদিকে ইনভাইট করলো, আপনি বুঝতেছেন? আমি বলি নাই যে মোদির সাথে আপনার ডোনাল্ড ট্রাম্পের কিন্তু সম্পর্ক আগে থেকে কিন্তু ভালো, আর অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প দেখতে পারে না। আপনি বুঝতেছেন কতগুলা নেগেটিভ দিক। অতএব যারা নাকি বলেন যে আওয়ামী লীগকে আপনারা বাংলাদেশে আসতে দিবেন না আর হচ্ছে আপনার নির্বাচনও করতে দিবেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি আওয়ামী লীগকে নির্বাচন করতে হবে না। কারণ আপনারা ফার্স্টে কোঠা নিয়ে কি করছেন না করছেন এটা বাংলাদেশ সবাই জানে। মানে কোঠা ছিল একটা বাহানা মাত্র, আপনাদের মূল উদ্দেশ্য ছিল সরকার পতন করা এবং নিজেদের সরকারে আপনার চেয়ারে বসানো, এটা ছাড়া আর কিছু না। তো আপনাদেরও বাম্বো পিছনে আসতেছে, আর শেখ হাসিনাকেও আপনার ডোনাল্ড ট্রাম্প ফিরিয়ে দিবে। সে আপনার আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবেন? সেই সাহস আছে আপনার? চোদ্দ গোষ্ঠী সাহস আছে? আমি আপনাকে বলতে চাই, আপনাদের চোদ্দ গোষ্ঠী সাহস আছে? পশ্চিমা দেশের সাথে পারবেন?
লড়ে উঠতে পারবেন? ডিফেন্সে এত বড় ক্ষমতা আছে? নাই। অতএব কুল হন, কেমন? বাস্তবতা বুঝতে শিখেন। এটা একটা দেশ, এটা কোনো ফাজলামোর জায়গা না। বাংলাদেশের সাবেক নয় প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসার একটা কথা কিংবা একটা গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। তবে এটা আরো প্রকাশ হয়ে যাবে যখন নাকি আপনার ভারতের নরেন্দ্র মোদী আপনার ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে আপনার একটা মিটিং করবে। সেই মিটিং এর পরে আরো কিন্তু কনফার্ম হয়ে যাবে যে আপনার শেখ হাসিনা বাংলাদেশে কি সাবেক হয়ে ফিরবেন নাকি আপনার বর্তমানও তিনি প্রধানমন্ত্রী হয়ে ফিরবেন। এটা শুধু সময়কালের অপেক্ষা মাত্র।
শেখ হাসিনাকে দেশে আনার জন্য কয়েকদিন পর দেখবেন যে এদেশের জনগণ আন্দোলনে নামছে। মানে যারা শিক্ষার্থী ছিল না, শিক্ষার্থীদের বাবা মা তারাই দেখবেন কিছুদিন পর আন্দোলনে নামছে শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য। ইতিমধ্যে বাংলাদেশের যেই পরিস্থিতি, দেশের আপনার যে হাল অবস্থা, এগুলো যদি আপনি বিবেচনা করেন, বিগত পনেরো বছর শেখ হাসিনার শাসনামল যদি বিবেচনা করেন, তাহলে আপনি অবশ্যই মন থেকে বলতে বাধ্য হবেন যে আসলে আমরা আগেই ভালো ছিলাম। এগুলো এখন দেশের প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ এ কথা বলতেছে। এখন যে আপনি আমাকে বলবেন যে এইট্টি পার্সেন্ট মানুষ কীভাবে, আমি এরকম মানুষই দেখছি যারা আপনার বিএনপি করতো, খাঁটি বিএনপি, তারাও বলে যে ভাই বর্তমান যে দেশের অবস্থা, আমরাও মনে করি যে শেখ হাসিনাই ভালো ছিল। এরকম পরিস্থিতি তবে আমরাও দেখতে চাইনি। ইতিমধ্যে বাংলাদেশে বিনিয়োগ কমে গেছে, বাংলাদেশের অর্থনীতি ইতিমধ্যে ধস পড়েছে, বাংলাদেশে ইতিমধ্যে আপনার মানুষের ইনকাম কমে গেছে, ট্যাক্স এগুলো বৃদ্ধি হয়েছে। মানুষ যদি ইনকামই না করতে পারে এগুলো কোথা থেকে দিবে? আর শেখ হাসিনাকে তারা এমনই নেত্রী মনে করে যে উনি সকল দেশের সাথে কমিউনিকেশন করে যার সাথে যেভাবে চলার দরকার সবার সাথে সেইভাবে সম্পর্ক বজায় রেখে উনি এই রাষ্ট্রটি পরিচালনা করতো একদম দক্ষভাবে। কিন্তু ভালো মানুষের শত্রু থাকে, এটাই স্বাভাবিক। সে আপনার একটা পাত দিলেও দোষ হয়, সে আপনার কিছু না করলেও তার দোষ হয়। এরকমটা কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে হয়েছে। তার মানে এটাও বলবো না যে আওয়ামী লীগের সময় অনেকে আবার জুলুমের শিকার হয়নি, অবশ্যই হয়েছে, হয় না যে এটা আমি অস্বীকার করি না। কিন্তু সকল কিছু যদি আপনি বিবেচনা করেন তাহলে দেখবেন কি যে উনি সকল কিছুকে একটি জায়গার মধ্যে খাঁচায় বন্দি রেখে উনি এই রাষ্ট্রটিকে আপনার কঠোরভাবে, মানে একদম আপনার হার্ড লাইনে গিয়ে উনি রাষ্ট্রটি পরিচালনা করে একটি উন্নতশীল বাংলাদেশে উনি রূপ দিয়েছেন শেখ হাসিনা। এটি এদেশের জনগণ মনে করে। এখন আমি আপনি কি মনে করি না করি সেটা বিষয় না, কিন্তু এদেশের জনগণ, খেটে খাওয়া জনগণ, আর বিশেষ করে আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি হচ্ছে এদেশের খেটে খাওয়া জনগণ এবং কি এদেশের সাধারণ মানুষ যারা কিনা আপনার আওয়ামী লীগের দুঃসময়ে সবসময় পাশে থাকে, এবং কি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনার শেখ হাসিনার এবং কি আওয়ামী লীগের দুঃসময় তারা দলের জন্য ঝাঁপিয়ে পড়ে। কিন্তু আজকে দেখবেন যারা আপনার চাঁদাবাজ, যারা সন্ত্রাস, যারা আপনার চাঁদা তুলে খাইতো, যারা দলের নাম ব্যবহার করে চলতো, যারা কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, আজকে দেখবেন তারা একটা দলের কর্মীর খোঁজ খবরও কিন্তু তারা নেয় না। আমি মনে করি সেই নেতৃত্বেরও পরিবর্তন আনতে হবে এবং কি এদেশের জনগণ বলবে যে শেখ হাসিনাকে অবশ্যই আপনারা বাংলাদেশে আনেন। আর আমি বলবো শেখ হাসিনাকে আনার পূর্বেই কমিটমেন্ট দেওয়ার উচিত যে আপনি আপনার দলের অনেক নেতাদেরকে বাদ দিতে হবে, তাদেরকে মাইনাস করে নতুন মুখ এনে এই রাজনৈতিক দলকে আবার সুসংগঠিত করতে হবে, যাতে করে এদেশের মানুষ, কারণ এদেশের মানুষ জানে কারা আওয়ামী লীগের যে প্রধান প্রধান অনেক মানুষগুলো ছিল যারা, তারা আপনার এদেশের মানুষের সাথে ঠাট্টা মস্করা করতো। ওই যে এক ওবায়দুল কাদের, আমি ব্যক্তিগতভাবে কিন্তু ওনাকে পছন্দ করি না, কয়েকদিন পরে পরে বলতো আপনার খেলা হবে, এটা হবে, সেটা হবে, মানুষ এগুলোতে বিরক্ত হতো। এরকম আরও অনেক নেতা আছে তাদেরকে মাইনাস করতে হবে দল থেকে, যারা ত্যাগী, যারা অরিজিনালি আওয়ামী লীগ, আওয়ামী লীগের দলের সন্তান, তাদেরকে আপনার সেই পদে আপনার অলঙ্কিত করতে হবে, তাদের মাধ্যমে দলকে সুসংগঠিত করতে হবে। আমি কেন বলি যে এদেশের মানুষ অবশ্যই শেখ হাসিনার রাজনীতি এদেশে চায় এবং সেটি ভালোভাবেই চায়, আমি জানি। কিছুদিন পর আপনি দেখেন যে দেশের জনগণ আন্দোলন নামবে শুধু শেখ হাসিনাকে আনার জন্য। দেশের যে পরিস্থিতি না, শেখ হাসিনাকে ছাড়া এই রাষ্ট্র আপাতত কেউ আপনার আগের অবস্থায় নিয়ে যেতে পারবে না, আমি এটা মনে করি। সামনে দেখেন এদেশের জনগণ রাস্তায় নামবে শুধু শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বহাল করার জন্য। কিসের নির্বাচন, কিসের আপনার ইলেকশন কথা আপনারা বলেন? এদেশে কোনো ইলেকশন হবে না উনত্রিশ সালের আগে। উনত্রিশ সালেই আপনার নির্বাচন হবে বাংলাদেশে, এর আগে কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। আপনি দেখেন না দেশের জনগণ কি করে সামনে, দেশের যে বারোটা বেজে গেছে না, এই জনগণ এগুলো দেখবেন যখন রাস্তায় নামবো শেখ হাসিনাকে আনেন, এখন বলেন না যে নিজের পায়ে নিজে আমরা কুড়াল মারছি, শেখ হাসিনাকে আমরা ইয়া করে, মানুষ আস্তে আস্তে সব বুঝবে, দেখবেন সব বেরিয়ে আসবে। সমন্বয়করা যে দান্দা শুরু করছে না, তাদের এই আন্দোলনটা ছিল পুরোটা দান্দা, শুধু আপনার টাকা ইনকাম করার জন্য। বাস্তবে কিন্তু তাই হয়েছে, দেখেন বাস্তবে তাই হয়েছে। এই জন্যই মানুষ বলে যে শেখ হাসিনাকে আমরা চাই। আমি বলবো যে শেখ হাসিনার রাজনীতিকে এবং কি দলকে সুসংগঠিত করতে হলে অবশ্যই নেতৃত্বের পরিবর্তন আনতে হবে। নেতৃত্বের পরিবর্তন আনতে পারলেই আওয়ামী লীগ আবার সুসংগঠিত হবে বলে আমি মনে করি।
সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে নির্বাচন করতে পারবেন না বলে জানিয়েছেন বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন তিনি। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করে আগামী নির্বাচনে অংশ নিতে চায় বলে জানা যাচ্ছে। এক্ষেত্রে সরকারে নিজেদের প্রতিনিধি রেখে তারা নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য রাজনৈতিক দলগুলো বিষয়টি মেনে নেবে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব। সাক্ষাৎকারে আগামী নির্বাচনের ব্যাপারে নিজেদের ভাবনা, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ, সংস্কার প্রস্তাবে দলের প্রতিক্রিয়া সহ আরও অনেক বিষয়ে দলের অবস্থান পরিষ্কার করেছেন মিস্টার আলমগীর। আমি বিবিসি বাংলার এই সাক্ষাৎকারটি দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। সাক্ষাৎকারটি একটা বাংলাদেশের ইতিবাচক রাজনীতি বা রাজনৈতিক দলের নেতার কিংবা মহাসচিবের যা হওয়া উচিত, যেমন হওয়া উচিত সেটি হয়েছে। আমি প্রশংসা করছি এই মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুন্দর করে বলেছেন যে সরকার নিরপেক্ষ থাকতে হবে, সবার সমান সুযোগ থাকতে হবে, কিন্তু অবস্থা দৃষ্টিতে দেখা যাচ্ছে যে সমান সুযোগ থাকছে না। অর্থাৎ বিএনপি ইতোমধ্যেই টের পেয়ে গেছে যে বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, কিংবা বিএনপির জন্যও, আওয়ামী লীগের জন্য তো নেই, বিএনপির জন্যও নির্বাচনের সমান সুযোগ থাকবে না কিংস পার্টির কারণে। এবং এই যে নির্বাচনের যে সময়টি কিল করা হচ্ছে এটি কিংস পার্টির প্রস্তুতির জন্য। সেই জায়গা থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর চমৎকারভাবে বলেছেন যে ইউনূস সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। একই সাথে এই সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের প্রধান প্রতিপক্ষ আরেকটি প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে সুস্পষ্ট মতামত দিয়েছেন। তিনি সুস্পষ্টভাবে বলেছেন যে আমরা নিষিদ্ধ করার কে, জনগণ নিষিদ্ধ করবে। এটি কিভাবে হবে? ভোটের মাধ্যমে। জনগণ যদি আওয়ামী লীগকে পছন্দ না করে তাহলে আওয়ামী লীগ বাদ পড়ে যাবে। দেখুন, একটা প্রধান রাজনৈতিক দলের ভাষ্য এমন, অথচ ঢাল নেই তলোয়ার নাই এক নিধিরাম সরকার ভেতরে ভেতরে ষড়যন্ত্র করে এই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবে, ও রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবে। ইতিমধ্যে নিষিদ্ধ করেছেও। আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে গাজুরি করে।
আওয়ামী লীগ পজিটিভ ধারায় ফিরুক, বিএনপি পজিটিভ ধারায় ফিরুক, আমরা কিন্তু দেশের সাধারণ মানুষ এটি চাই। রাজনীতি যদি পজিটিভ ধারায় না ফেরে, চুয়ান্ন বছর কেটে গেছে, আরো চুয়ান্ন বছর কাটবে, দেশের উন্নতি হবে না, দেশের মানুষের ভাগ্যের উন্নতি হবে না।
দর্শক, খেলা নিশ্চয়ই বেশ ভালোই জমেছে এবং জমবারই কথা, আমরা এটি অনেক আগে থেকে বলে আসছি, কিন্তু তা প্রকাশ্যে এসেছে, প্রকাশ্যে আসতে শুরু করেছে। বৈষম্য বিরোধীরা, সমন্বয়করা এখন জিয়াবাদও মানতে চান না, তারা মুজিববাদের মতন জিয়াবাদকেও ছুঁড়ে ফেলতে চান। তাদেরকে তো আর কোনো মতবাদে বিশ্বাসী হতে কেউ বলেনি, তাদের নিজস্ব একটা মতবাদ থাকতে পারে, কিন্তু কি সেই মতবাদ? তারা তো আমাদের একাত্তরের চেতনাকেও পরিপূর্ণরূপে ধারণ করতে চান না, একাত্তরের মতবাদকেও তারা স্বীকার করতে চান না, একাত্তরের উপরে তারা চব্বিশকে স্থান দিতে চান। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে গড়ে উঠেছে, তার আহ্বায়ক নাসরুদ্দিন পাটোয়ারি যে কথাগুলো বলেছেন সেটি একটু খুব ছোট করে আপনাদেরকে জানিয়ে দিই আগে। তিনি বলছেন, বুধবার একটি অনুষ্ঠানে তিনি বলছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজন চায় না, দেশে সবার উপরে জনগণ থাকবে, জিয়াবাদ বা মুজিববাদও আর চায় না। তিনি বলছেন যে এদেশে বিভাজনের রাজনীতি চলবে না, দেশের যে কোনো বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে। বর্তমানে জিওপলিটিক্যাল অবস্থানের কারণে দিন দিন নতুন সংকট সামনে আসবে, একসাথে সেই সংকট মোকাবেলা করতে হবে। তার মানে কি, তারা সবকিছু বাদ দিয়ে তারা তাদের পতাকা তলে সবাইকে ঐক্যবদ্ধ হতে বলছে? আচ্ছা, বুঝলাম যে তারা মুজিববাদে ছুড়ে ফেলতে চেয়েছে, মুজিববাদী সংবিধানের কবর রচনা করতে চেয়েছে, পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তারা স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছে, শেখ হাসিনার পতন ঘটিয়েছে, সেই জায়গা থেকে আহ বঙ্গবন্ধুকে তারা নানান ধরনের আখ্যা দিয়ে তারা সেগুলো ছুঁড়ে ফেলতে চেয়েছে, বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলছে। কিন্তু এখন জিয়াবাদ, তার মানে কি, যে কথাগুলো এতদিন আমরা বলে আসছি যে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন চলছে, বাস্তবায়নের প্রক্রিয়া চলছে, সরকারের পৃষ্ঠপোষকতাতে তারা সেই পথেই যাচ্ছে বা সেটাই বাস্তবায়ন করবে যে কোনো মূল্যে। আচ্ছা, তিনি যে বলেছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজন চাই না, দেশে সবার উপরে জনগণ থাকবে, জনগণ তো সবার উপরেই, জনগণের কথাই সবাই বলে, কিন্তু আদর্শিক বিভাজন থাকবে না, এটি কেমন কথা? পৃথিবীর কোন দেশে আদর্শিক বিভাজন নেই? রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দল করতে গেলে তো অবশ্যই কোনো না কোনো আদর্শকে সামনে রেখে আহ করতে হবে। হয় লেনিনবাদ, মার্ক্সবাদ, মুজিববাদ, জিয়াবাদ, নেহরুবাদ কিংবা গান্ধীবাদ, থাকবে তো কিছু একটা। এটা কোন ধরনের কথাবার্তা আমি ঠিক বুঝতে পারছি না। তাদের রাজনৈতিক বিচক্ষণতা যে কোন লেভেলে, এটি এই এইসব কথাবার্তার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি। আর তারা প্রমাণ করতে চাইছে যে জনগণ তাদের সঙ্গে, জনগণ যে সবার সঙ্গে বা যার যার সঙ্গে, এটি তো সবাই বলে আসে। এই জনগণ যে তাদের সঙ্গে রয়েছে তার পরিমাপের ব্যারোমিটারটা কি? খুব অদ্ভুত একটা বিষয়। আবার এদিকে সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা, ছাত্র সমন্বয়কদের অন্যতম আসিফ মাহমুদ একই দিনে বুধবার তারুণ্যের উৎসব তারুণ্য উৎসব নামে একটি অনুষ্ঠানে ভিকারুননিসা নুন স্কুলে তিনি যে বক্তব্য দিয়েছেন, তার মধ্যে তিনি বলছেন, ছাত্রছাত্রী বা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছেন, যেভাবে তরুণ প্রজন্ম গণ অভ্যুত্থানে অবদান রেখেছিল, সংস্কার সফল করতে তাদেরকে সেইভাবে অবদান রাখতে হবে। অর্থাৎ তিনি তিনি কি আরো একটি গণঅভ্যুত্থানের কথা বলছেন? তিনি কি আরেক আরো একটি গণ আন্দোলনের কথা বলছেন, জুলাই আগস্ট গণ আন্দোলনের মতন? এত সহজ? মানুষ বারবার আপনাদের কথায় প্রাণ দেবে, রক্ত দেবে, মানুষ ঠকেছে তো। যা বলতে চেয়েছিলেন এখন এসে সব নিজেদের মতো করে পাওয়ার চেষ্টা করছেন। সমন্বয়ক সমন্বয়করাই সব, আর কেউ কিছু নয়। সমন্বয়কদের যে দল আসে যাচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সেটিই সব, এর বাইরে আর সব মিথ্যে। এর বাইরে আর কেউ কিছু বললে সেটি বিভাজনের আখ্যা দেওয়া হচ্ছে।
সংস্কারের নাম করে একটি পক্ষ তারা নিয়ে নিয়েছে সরকারে থাকা অবস্থায়, এটা তো কোনো অবস্থাতেই পারে না। বিএনপি বলেছে যে সংস্কারের পক্ষে যদি কথা বলতে হয় বা যে কোনো পক্ষে যদি কথা বলতে হয় তাহলে সরকারের উপদেষ্টা পদ ছেড়ে আপনারা কথা বলুন। তারা সরকারি থেকে সব রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে কথা বলবে, যে কোনো একটা পক্ষ নিয়ে তারা এটাই করতে হবে, নইলে সব জনগণের বিরুদ্ধে চলে যাচ্ছে। এই যে স্বৈরতান্ত্রিক মানসিকতার পরিচয় আমরা একের পর এক পাচ্ছি, তারা যে শেখ হাসিনাকে ফ্যাসিবাদী বলে, যদি হয়েই থাকেন শেখ হাসিনা ফ্যাসিবাদী, তাদের সাথে কোনো পার্থক্য নেই, ন্যূনতম কোনো পার্থক্য নেই, বরং তার চেয়ে ভয়ঙ্কর চেহারা।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন যে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে কিনা। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ঘোষণা করেছে শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী, ডক্টর ইউনূস অবৈধ প্রধানমন্ত্রী। দর্শক শ্রোতা, তাহলে কি আওয়ামী লীগের খেলা শুরু? ইতিমধ্যে ডক্টর ইউনূস ও শেখ হাসিনা দুইজনের মধ্যে আপনারা কাকে চাচ্ছেন সরকার হিসেবে? অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।